বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণী গণিত এগারো অধ্যায় পরিমাপ তোমাদেরকে স্বাগতম। তো এই অধ্যায়ে আমরা এর আগেও অনেক অঙ্ক করেছি, এর ধারাবাহিকতায় আমরা যে এখানে অনুশীলনীর ছয় এবং নয় এর সমস্যার সমাধান আমরা করব। তোমরা একটু বলে দেখে থাকবে যে আটজন লোকের ওজন সেখানে চারশো একান্ন দশমিক দুই কেজি, ঠিক আছে? তাদের গড় ওজন কত? কয়জন? আটজন লোকের ওজন, তাদের গড় ওজন কত? এক। আটটা হচ্ছে একটি পরিবার আট দিনে বিশ লিটার খাবার পানি ব্যবহার করে, তাহলে ওই পরিবার দৈনিক গড়ে কত ডেসিলিটার পানি ব্যবহার করে? এখন লিটার আবার এদিকে ডেসিলিটার বলবো, তা আমরা লিটারকে ডেসিলিটারে নেওয়ার জন্য সেই টেকনিকটা আমাদেরকে দেখতে হবে। তো দেখি আমরা প্রথম অঙ্কটা আমরা একটু করি। তো আমরা এখানে প্রথমত এক নাম্বারটা আমরা মানে ছয় নাম্বারটা একটু করব। এখানে বলা হচ্ছে আটজন লোকের ওজন যে চারশো একান্ন দশমিক দুই কেজি বলা হচ্ছে। তো এখন তাদের এই ওজনকে আমরা এই নিয়ে আসবো। এখানে বলা হচ্ছে তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম। যেহেতু আমাদেরকে ওইভাবেই হেক্টোগ্রামে খুঁজছে, তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম, তাহলে আমরা এই কেজিকেই হয় প্রথমে আমরা হেক্টোতে নিতে পারি, না হলে বের করার পরেও হেক্টোতে আমরা নিতে পারি। তো আর একটা সহজ পথ হচ্ছে প্রথমত ও কেজিকে আমরা হেক্টোতে নিয়ে যাই। আমরা জানি যে আমরা কি জানি, আমরা জানি যে এক কেজি সমান ওই দশ হেক্টোগ্রাম। সেটা কীভাবে? ওই আমরা যেই সূত্রটা শিখছিলাম, কিলাইয়া হেকায়া কিলাইয়া হেকায়া ডাকাত মারলে, কিলিয়া মানে কেজি, এখানে কিলো বা কেজি, এর নিচে হচ্ছে কি হেক্টো, মানে তার থেকে দশ দ্বারা ভাগ করলে আমরা কি পাচ্ছি একটু চিন্তা করে দেখলে আমরা হেক্টো পাবো, মানে কিলোর নিচে হচ্ছে হেক্টো। তো আমরা জানি এক কেজি সমান দশ হেক্টোগ্রাম, ঠিক আছে। এখন আমাদের আর কত কেজি, চারশো একান্ন দশমিক হচ্ছে দুই কেজি সমান কত হেক্টো হবে? তাহলে আরও মানে বেশি হবে, সেটার সাথে আমরা দশ গুণ দেব, এই দশ গুণ চারশো একান্ন দশমিক দুই হেক্টোগ্রাম। এবার এটাকে আমরা যেটা করব, তার এটাকে তার দশমিকটা আমরা তুলব আর কি, অথবা আমরা যখন গুণ দিচ্ছি, তো গুণ দেওয়ার পরে কি হয় আমরা জানি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই যে দশমিকটা এখানে আছে, দশ দিয়ে গুণ দিলে দশমিকটা কোথায় যাবে আর একশো দিয়ে গুণ দিলে দশমিকটা কোথায় যাবে, একটু ভালো করে এই জায়গায় লক্ষ্য করো। আমরা তখন দশ কোনো সংখ্যাকে এখানে দশ দিয়ে যদি আমরা গুণ দিই, তাহলে দশমিক যেখানে আছে তার ঠিক এক ঘর সামনে যাবে দশমিকটা। দশ দিয়ে গুণ দিলে একটা শূন্য দিয়ে, দুটো শূন্য দিয়ে হলে তাহলে দু ঘর সামনে যাবে। এখন দু ঘর সামনে গেলে আমরা কি হয় চার পাঁচ এক দুই দশমিক শূন্য, তার মানে একই কথা, একই কথা হচ্ছে চার পাঁচ এক দুই এই হেক্টোগ্রাম, ঠিক আছে। এবং তাদের আমরা গড় ওজন, আটজন লোকের গড় ওজনটা আমরা দেখব। তাহলে আমরা কি করব, এখানে দেখি যে নিয়ত আটজন লোকের ওজনটা আমরা দেখি। আটজন লোকের ওজন কত? চার পাঁচ এক এবং দুই হেক্টোগ্রাম। যেহেতু আমরা এটা হেক্টোগ্রামে কি কি করেছি নিয়ে আসলাম। এবার তাদের গড় ওজন যেটা গড়ে এভারেজে মানে প্রতিজনের ওজন আমরা যেটা জানতে চাচ্ছি, তাহলে গড়ে গড়ে বা প্রতি জনের বা একজনের, এখানে গড়ে বা একজনের ওজন যদি হয় তাহলে আমার কম হলে ভাগ হয়ে যাবে। আট দিয়ে কি করব, চার পাঁচ বারো, এখানে যদি আমরা ভাগ করি, এখানে গড়ে বা প্রতি বা একজনের, এখানে আমরা লিখে দিতে পারি গড়ে বা একজন লোকের ওজন, ঠিক আছে। তাহলে আমরা ভাগ করতে পারি, এখানের ভাগ করারটাও একটা টেকনিক আমি এখানে শিখাই দেবো। তো দেখো এখানে অঙ্কের মধ্যে যে আমরা ফিজিক্যালি এই যে কীভাবে অঙ্কটা ভাগ করতেছি কাটাকাটি দিয়ে। প্রথমে আট দিয়ে আমরা একে ভাগ করব। এটাকে আমরা পঁয়তাল্লিশ দেখতেছি, তবু আমি মনে মনে ধরবো এটা চল্লিশ, এটাকে চল্লিশ মনে করবো। চল্লিশ মনে করলে পাঁচ আটা কত? চল্লিশ, এখানে পাঁচ দিলাম, এখানে বাকি থাকে কত? পাঁচ। কত থাকে? পাঁচ। তো পাঁচের মধ্যে তার যাবে না, এই এখন এখানে ধরবো এটা পঞ্চাশ ধরবো। তো পঞ্চাশ ধরলে এই ছয়টা আটচল্লিশ, এখানে ছয়, ছয় দিলে ধরে আটচল্লিশ হয়, ঠিক আছে। তো এখন আমার এই আটান্ন থেকে মানে একান্ন থেকে আমার এই আটচল্লিশ যদি আমরা বিয়োগ দিই বা তাহলে কত হয়? তিন। তো এইখানে থাকে হচ্ছে তিন, এখানে কত? এই যে একান্ন থেকে আমরা এটাকে একান্নকে ধরলাম হচ্ছে আটচল্লিশ, তাহলে একান্নকে যদি আমি আটচল্লিশ ধরি সেখানে আরও থাকে তিন, তাহলে এই জায়গায় যদি আমার তিন থাকে মনে মনে, তাহলে এটা থাকে দুই, তিন এবং দুই থাকে বত্রিশ হয়, তাহলে চার আটা বত্রিশ। তাহলে আমার কি হয়ে গেল অ্যান্সারটা? পাঁচ ছয় চার হেক্টোগ্রাম। হুম, ঠিক আছে। তাদের গড় ওজন কত হলো? পাঁচ ছয় চার হেক্টোগ্রাম। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা আসলে কি বুঝতে পারছো কিনা জানি না, হয়তো বুঝতে পারবে। আমি আবার একটু রিপিট দিব যে কীভাবে আমরা কাটাকাটিটা করছি। আবার একটু দেখি রিপিট, যে আট দিয়ে পাঁচ চার পাঁচ এক এবং দুই একে আমরা কিভাবে ভাগ করলাম। প্রথমে একটু চিন্তা করে দেখো যে এটা হচ্ছে আমার চল্লিশ ধরলাম আমি মনে মনে, তো চল্লিশ দিলে পাঁচ আটা চল্লিশ গেল গা, তাহলে এর মধ্যে আছে পাঁচ, এটা আছে, এটা একান্ন। এখন আমি একান্ন কি করবো, ধরবো যে আটচল্লিশ, ছয় আটা আটচল্লিশ ধরেছি, তাহলে একান্ন থেকে আটচল্লিশ গেলে আরও কত থাকে? তিন থাকে, এই তিন টাকা আমি এখানে ধরলাম, এটা এখন হয়ে গেল কত? বত্রিশ। তো কত? চার আটা বত্রিশ। এইভাবে কাটাকাটি ভাগ অনেকে কিন্তু তোমরা জানো না, আজকে এখান থেকে শিখে নাও, তাহলে দেখবে যে কোনো ভাগ সহজে তোমরা করতে পারবে। তাহলে আমরা পেয়ে গেলাম কত? পাঁচ ছয় চার, খুবই ইজি। তাহলে গড় ওজন কত তাদের?
পাঁচশো চৌষট্টি হেক্টোগ্রাম। Very good. তো চলো এবার আমরা চলে যাই সেই দ্বিতীয় অঙ্ক বা নয় নম্বর অঙ্কে, যে একটি পরিবার আট দিনে বিশ লিটার খাবার পানি পান করে, ওই পরিবার দৈনিক গড়ে কত ডেসিলিটার মানে পানি ব্যবহার করে সেটা আমরা একটু দেখে নিই। তো ঠিক আছে, আমরা শুরু করি। তো আমরা এই নয় নম্বর অঙ্কটা আমরা করব। তো আমরা জানি যে কি এক লিটার সমান দশ ডেসিলিটার, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কত লিটার পানির কথা বলছিল? তারা বিশ লিটার পানি। সো বিশ লিটার পানি যদি বলেছে তাহলে বিশ লিটার সমান আমরা বাইর করব বিশ লিটার সমান তাহলে কত হবে? ওই যে বিশ গুণ বিশ গুণ দশ সমান, এটা গুণ কীভাবে করব? দুই একে দুই, শূন্য হচ্ছে দুইটা, দুইশো, এই যে ডেসিলিটার, কারেক্ট, দুশো ডেসিলিটার। এখন আমরা যেটা জানতে চাই সেটা হচ্ছে যে দৈনিক গড়ে হুম মানে কত ডেসিলিটার পানি ব্যবহার করে। যেহেতু আমাদের বলা হচ্ছে আট দিনে বিশ লিটার পানি ব্যবহার করলে সেটা, তাহলে আমরা লিখব আট দিনে আট দিনে এই যে পানি ব্যবহার করে, আমাদের ফ্যাক্টটা কিন্তু এই জায়গায়, এই যে লিটারকে ডেসিলিটারে নেওয়া, এটাই ফ্যাক্ট। এটা ভাঙতে পারলে তোমরা বাকিটা ইজি হয়ে যাচ্ছে। তাহলে করে কত? দুইশো ডেসিলিটার। তারপর আট দিনে বা একদিনে দৈনিক, হ্যাঁ এক বা দৈনিক পানি ব্যবহার করে, তাহলে আট দিয়ে কি করব আমরা ভাগ করব। তা আট দিয়ে যদি আমরা ভাগ করি, এই এইটাও একটু দেখো, তাহলে আমরা আট দিয়ে ভাগ করলে, এটাকে ভাগ করলে কি হবে বিশ। এখন বিশকে আমি ধরবো ষোলো ধরবো, আট দুগুণে কত ষোলো, এখানে দুই ধরলাম, তো এখানে বিশের মধ্যে আর কত বাকি থাকে এখানে কত আরও চার বাকি থাকে, যেহেতু আমি ষোলো ধরছি, যে ষোলো চারে বিশ, আরও চার এখানে ধরলে মনে মনে এটা হচ্ছে চল্লিশ হয়, চল্লিশ হয়ে যায়। তো পাঁচ আটা কত? চল্লিশ, তাহলে পঁচিশ, তাহলে পঁচিশ ডেসিলিটার। কেন এই ভিডিওগুলো দেখা দরকার ধারাবাহিকভাবে, তোমরা হয়তো এখনই বুঝতে পারছো যে কেন। এই যে আমরা কত সুন্দর সহজ টেকনিক দিয়ে কাটাকাটি করে দেখালাম প্রত্যেকটা জিনিস অংশ ভেঙে ভেঙে, এগুলো কিন্তু একজন শিক্ষকের কাছ থেকে না দেখলে তুমি বুঝবে না, গাইড নোট দেখেও কিন্তু এই জিনিসগুলো বুঝবে না, শুধু এমনি লিখে দিতে পারবা ঠিকই, কিন্তু এই যে টেকনিক, এই যে সুন্দর সুন্দর কাজগুলি তোমরা কিন্তু বুঝবে না। এই জন্য খুবই দরকার যে একজন শিক্ষকের সান্নিধ্য। হ্যাঁ, তো অসুবিধা নাই। এখানে আমি চেষ্টা করেছি আমার দীর্ঘ প্রায় বিশ পঁচিশ বছর ধরে অঙ্ক মানে করার টেকনিক থেকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, যারা তোমরা সেই অভিজ্ঞতাগুলো এখানে পাচ্ছ যে খুব কম সময়ে সহজেই তোমরা ভাগটা করতে পারতেছ। হ্যাঁ, ও ডাইরেক্ট ভাগও করা যায়, এটা শর্টকাটে তুমি করলে ডাইরেক্ট কেন করবা? সুতরাং আমরা এখানে উত্তর হচ্ছে কি দৈনিক গড়ে, যেহেতু গড়ে বলতে আমরা দেখো আট দিন দিয়ে ভাগ করলে আমরা একদিনে আর কি দৈনিক বা গড়ে এই যে পঁচিশ ডেসিলিটার পানি ব্যবহার করে, এটাই হচ্ছে মূল অ্যান্সার। আশা করি তোমরা আমার সাথেই থাকবে, আমি চেষ্টা করব, আমাকে সাপোর্ট করবে, আমি চেষ্টা করব তোমাদেরকে সুন্দর সুন্দর গণিত উপহার দেওয়ার জন্য, যেখানে কিছু শিখতে পারবে প্রতিদিন, নিত্য নৈমিত্তিক প্রতিদিন তোমরা ছোটো ছোটো অনেক টেকনিক তোমরা শিখতে পারবে, যেটা তোমাদেরকে বড় হতে সহযোগিতা করবে। আশা করি তোমরা আমার এই কথাগুলো তোমরা মনে রাখবে এবং আমার সাথে থাকবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, তোমার বন্ধুদেরকে জানিয়ে দেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবে, এত করে তোমার কাছে নতুন নতুন ভিডিওগুলোর নোটিফিকেশান পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে আবারও সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।